হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা মুখরোচক স্ন্যাক্সের recipe, যেটা খেতে দুর্দান্ত হয়। বাড়িতে কোনো অতিথি এলে আপনারা অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। অনেক কম সময় এটা রেডি করা যায় আর খেয়ে প্রশংসা করবেই করবে, একদম গ্যারেন্টি। এটার নাম কি বলুন তো? Spring roll samosa. বাইরে থেকে ভীষণ খাস্তা মুচমুচে আর ভেতরটা একদম সফট। দেখে নিশ্চয়ই বুঝে গেছেন। বানানো খুবই ইজি, খুবই সিম্পল। চলুন দেখে নিন আমি কিভাবে বানিয়েছি। সববার প্রথম একটা বোলের মধ্যে নিয়ে নিতে হবে 2 কাপ পরিমাণে ময়দা। ময়দা কম বেশি আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাপটা নিয়ে নেবেন। এরপর স্বাদ মতো লবণ দিয়েছি আর এখানে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। সাদা তেলটা কিন্তু এখানে বেশি পরিমাণেই দিতে হবে। এরপর দিচ্ছি এখানে সামান্য কয়েকটা কালো জিরে আর দিচ্ছি এখানে আমি জোয়ান। জোয়ানটাকে হাতের মধ্যে একটু ডলে ইউজ করব, এতে কী হবে, জোয়ানের ফ্লেভারটা ভালোভাবে আসবে। আর ময়দার তৈরি খাবার খেলে যাদের গ্যাস বা অ্যাসিড হয় তাদের কিন্তু এই সমস্যাটা আর হবে না। তাই অবশ্যই জোয়ান ব্যবহার করবেন ময়দার যে কোনো জিনিস বানানোর আগে। এরপর হাত দিয়ে ভালোভাবে ডলে এগুলোকে ময়াম দিয়ে নেবো, এতে ভালো খাস্তা হয়। তো অবশ্যই কিন্তু ময়ম দিতে হবে ভালোভাবে একটু সময় ধরে। আর ময়মটা একদম পারফেক্ট হয়েছে কি না কীভাবে বুঝবেন, দেখুন এভাবে যখন মুঠো করবেন এটা কিন্তু ভেঙে যাবে না, একদম ভিজে ভিজে লাগবে। এরপর অল্প অল্প জল দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নেব। এটাকে একটু শক্ত ডো বানাতে হবে, তবেই কিন্তু খাস্তা মুচমুচে হবে। জলটা একসাথে অনেকগুলো ঢেলে দেবেন না, এতে কী হবে বেশি পরিমাণে পড়ে যেতে পারে। তাই অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেবেন আর একটু শক্তভাবে রেডি করে নেবেন। দেখেছেন তো আমি কতটা শক্তভাবে রেডি করেছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এবার চলুন পুরটা আমি রেডি করে নেবো। পুরটাও বানানো খুবই ইজি। এখানে আমি 3টে নিয়েছি সেদ্ধ করা আলু। আলুগুলোকে প্রথমে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবো। আর গ্রেটারের ছিদ্রগুলো কিন্তু একদম ছোটো ছোটো হতে হবে। আর এই কাজটা কিন্তু একদমই হাতে করতে যাবেন না, এতে কী হবে হাত দিয়ে যখন মাখবেন না আলু অনেক সময় দানা থেকে যায়, এতে কিন্তু সামোসাটা একদম রেডি হবে না পারফেক্টভাবে। তাই জন্য গ্রেটারের সাহায্যে গ্রেট করতে হবে অবশ্যই। এতে কী হবে কোনো দানা থাকবে না। ভালোভাবে গ্রেট করে নেবেন যেন কোনো দানা না থাকে এর মধ্যে। এই recipe টা দেখতে যেমন সুন্দর হয়, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। বাড়িতে কোনো অতিথি এলে অবশ্যই একবার ট্রাই করবেন। অতিথি প্রশংসা করবেই করবে, বাড়ি যাওয়ার আগে হয়তো recipe টা জানতে চাইবে। তো দেখুন সবগুলো আলুকে আমি একইভাবে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়েছি আমি স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণে জিরে গুঁড়ো। এবার কিছুটা পরিমাণে কাসুরি মেথি নিয়ে হাত দিয়ে ডলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাসুরি মেথির ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে, তাই জন্য ব্যবহার করছি। আপনাদের বাড়িতে না থাকলে এখানে ধনে পাতাও কেটে ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার বাড়িতে না থাকলে কী দেবেন, অ্যারারুট দিতে পারেন কিংবা চালের গুঁড়ি দিতে পারেন। অবশ্যই কিন্তু ব্যবহার করতে হবে, করবেন না বললে কিন্তু চলবে না, কারণ এটা বাইন্ডিংয়ের কাজে ব্যবহৃত হয়। আর এরপরে যখন সামোসাগুলো ভাজবেন তেলের মধ্যে আলুটা আর বাইরে বেরিয়ে যাবে না।
এবার আমি যেই ডোটা বানিয়ে রেখেছিলাম ওখান থেকে দুটো লেচি কেটে নিয়েছি বড় বড় সাইজের। গুঁড়ো ময়দা দিয়ে এগুলোকে বেলে নিতে হবে। তেল দিয়ে কিন্তু বেলতে যাবেন না, গুঁড়ো আটা কিংবা ময়দা ব্যবহার করবেন। আর খুব বেশি পাতলা কিংবা খুব বেশি মোটা রাখলে হবে না, মিডিয়াম সাইজের করেই বেলে নিতে হবে। দেখেছেন তো কীভাবে আমি বেলে নিয়েছি। এবার চলুন একটা বেলা বসিয়ে এটাতে আমি কেটে নেবো গোল করে। আপনারা যে কোনো পাত্র বসিয়ে কেটে নিতে পারেন গোল করে। এবার এর মাঝ বরাবর একটা কৌটোর ঢাকনা আমি রেখে দেবো। ছোটো যদি বাটি থাকে তাও রেখে দিতে পারেন। চারদিকটা আমি এবার আলুর পুরটা বিছিয়ে দেবো। খুব বেশি মোটা করে পুরটা দেওয়ার দরকার নেই, পাতলা করে বিছিয়ে দিলেই হবে। শুধু মাছটা ফাঁকা রাখতে হবে। চারদিকটা একইভাবে বিছিয়ে দিয়েছি আর মাঝ বরাবর যেই ঢাকনাটা ছিল ওটা আমি তুলে দিয়েছি। এবার একটা ছুরি দিয়ে সবার প্রথমে কোনাকোনি কেটে নিলাম। এরপর দেখুন কিভাবে কাটছি, একইভাবে এইগুলোর কোণ বরাবর আমি কেটে নেব। বানানো কিন্তু খুবই ইজি, দেখে নিশ্চয়ই বুঝে গেছেন কীভাবে কাটবেন। সবগুলোকে একইভাবে কেটে নিয়েছি। দেখেছেন তো একটা রুটি থেকে কতগুলো সামোসা আমার রেডি হবে। এবার চলুন মাঝ বরাবর একটুখানি জল দিয়ে আমি ভিজিয়ে দেবো। আঙুলের সাহায্যে জলটা দিতে হবে। এরপর সাইডের থেকে মুড়ে নেবো। মোড়ার সময় কিন্তু একটু টাইট করে মুড়বেন যেন ভেতর থেকে কোনো হাওয়া না থাকে। আর যেই অংশটাতে জল দিয়েছেন ওটা কিন্তু ভালোভাবে লাগিয়ে দেবেন যেন তেলের মধ্যে দিলে ছেড়ে না যায়। একইভাবে আমি সবগুলোকে রেডি করে নেব। দেখেছেন তো কতটা ইজি আর দেখতে কি দারুণ লাগছে, কি তাই না? চলুন বন্ধুরা, একইভাবে আমি সবগুলোকে রেডি করে নেব। এখানে আমার সবগুলো রেডি হয়ে গেছে। মাত্র দুটো ডো দিয়ে এতগুলো সামোসা আমার রেডি হয়ে গেছে। এবার চলুন এগুলোকে ফ্রাই করে নিই। কড়াইতে বেশ কিছুটা পরিমাণে তেল দিতে হবে। ডুবো তেলে এগুলোকে ভাজতে হবে একটু সময় ধরে ধীর আঁচে, তবেই কিন্তু বাইরেটা দারুণ খাস্তা মুচমুচে হবে, না হলে কিন্তু মুচমুচে হবে না, নরম থেকে যাবে। এবার কিভাবে তেলের টেম্পারেচারটা বুঝবেন, অল্প একটু ময়দার এখানে ছেড়ে দেখবেন, যদি দেখেন তলায় গিয়ে ভেসে ওঠে তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে তেলটা গরম হয়েছে। এরপর একটা একটা করে ছেড়ে দিতে হবে। আর গ্যাসের আঁচ প্রথমে লোতে রেখে 3 মিনিট, তারপর হাইতে রেখে আরও 3 মিনিট। মোট আমার সময় লেগেছে 6 থেকে 7 মিনিট মতো। এবার চলুন এগুলোকে উল্টে পাল্টে তেলের মধ্যে ব্রাউন কালার করে আমি ভেজে তুলে নেব। উল্টে পাল্টে রাখতে হবে, নাহলে কিন্তু এক সাইড বেশি ব্রাউন হয়ে যাবে আর এক সাইড হয়তো সাদা থেকে যাবে। কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এবার চলুন তেল থেকে এগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে আমি পরিবেশন করব। আপনারা চাইলে এগুলোকে টমেটো কেচাপ দিয়েও পরিবেশন করতে পারেন, আবার চা কফির সাথে স্ন্যাক্স হিসাবেও দিতে পারেন। খেতে কিন্তু দুটোতেই ভালো লাগে। এবার চলুন আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাবো যে কতটা খাস্তা মুচমুচে হয়েছে, আর ভেতর থেকে পুরটা কিন্তু একটুও বাইরে বেরিয়ে যায়নি। এটা কিন্তু কর্নফ্লাওয়ারের কামাল। তো অবশ্যই একবার ট্রাই করবেন আর আপনাদেরকে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। চলুন বন্ধুরা, দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে যাবেন, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন টাটা, বাই বাই।